এত এত প্রোডাক্টের মধ্যে কি রেখে কি অর্ডার করব? যদি আপনি স্কিন কেয়ারে নতুন হয়ে থাকেন এবং এত এত প্রোডাক্টের ভিড়ে কনফিউজ হয়ে যান, তাহলে আপনার জন্য এটা ছোট একটা গাইডলাইন। একদম প্রথম থেকে শুরু করার জন্য আমাদের বেসিক রুটিনটা বিল্ড আপ করতে হবে। তার জন্য প্রথমেই আমি চলে যাচ্ছি Makeup Chari ওয়েবসাইটে। আপনার রুটিনের সব থেকে প্রথমে কোন প্রোডাক্টের প্রয়োজন বলুন তো? Yes, sunscreen. চলুন তাহলে আমরা প্রথমে সানস্ক্রিন দেখি। এখন এখানে অনেক সানস্ক্রিন আছে, তো সেখান থেকে আপনি আপনার ত্বকের ধরন অনুযায়ী যে কোনো একটি সানস্ক্রিন চুজ করলেন। কনফিউজ হয়ে থাকলে আমার রিভিউ দেখে নিতে পারেন। ধরুন আমি এটাই চুজ করলাম। এখন আমরা চুজ করবো একটা ক্লেন্সার। ধরুন আপনি তৈলাক্ত ত্বকের অধিকারী, তাহলে আপনি চুজ করতে পারেন এই সেটাফিল অয়েলি স্কিন ক্লেন্সার, কারণ সেটাফিল খুবই চমৎকার একটি ব্র্যান্ড এবং এই ক্লেন্সারটিও আমার খুব পছন্দের। যে কোনোটা আপনি বাছাই করতে পারেন, কোনো ধরা বাঁধা কিছু নেই। আপনি আমার রিভিউ দেখে নিতে পারেন, কারণ আমি প্রচুর প্রোডাক্ট রিভিউ করে থাকি। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। এই হয়ে গেল। এখন আমি যাব ময়শ্চারাইজারে। এখন আমি ময়শ্চারাইজার চুজ করব। এখন আপনার যদি অতিরিক্ত তৈলাক্ত ত্বক হয়ে থাকে এবং গরমে যেহেতু আপনি ময়শ্চারাইজার খুঁজছেন, তাহলে আপনি নিউট্রোজেনা হাইড্রো বুস্ট চুজ করতে পারেন। অথবা আপনার যদি বাজেটের সমস্যা থেকে থাকে এবং আপনার ত্বক যদি অতিরিক্ত সেন্সিটিভ না হয়ে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি পন্ডস সুপার লাইট জেল ময়শ্চারাইজারও চুজ করতে পারেন। তো এই হয়ে গেল আমাদের বেসিক রুটিন। এখন কি, এখন আপনার ত্বকে যতই সমস্যা থাকুক না কেন, আপনি যে কোনো একটা সমস্যা বেছে নেবেন। একটা একটা সমস্যাকে টার্গেট করুন এবং একটি একটি করে প্রোডাক্ট অ্যাড করুন। করতেই হবে এমন না, কারণ স্কিন কেয়ার যতটা মিনিমালিস্টিক রাখবেন ততটাই ভালো। এবং সব সমস্যার সমাধান কিন্তু একসাথে করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। এবং আমি যেমনটি দেখালাম, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্টের মধ্যে থেকে আপনি আপনার ত্বকের ধরন এবং বাজেট অনুযায়ী চুজ করে নিতে পারবেন Makeup Chari ওয়েবসাইট থেকে। এই স্কিন 1004 টি ট্রি অ্যাম্পুল কি অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের জন্য মানানসই? উত্তর হ্যাঁ বা নাও হতে পারে। এই প্রোডাক্টটিতে 55% Centella asiatica extract, 9.4% tea tree water আছে। এছাড়াও আছে বিভিন্ন এক্সট্রাক্ট যা ত্বককে সুথ করবে, বিশেষ করে অয়েলি এবং অ্যাকনে প্রোন স্কিনের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি অনেক গুণাবলী আছে এটাতে। শুধু তাই না, এতে একটি কমপ্লেক্স ব্যবহার করা হয়েছে যেটা অ্যান্টিসেবাম PhD, অর্থাৎ ত্বকের বাড়তি তেল নিয়ন্ত্রণে সাহায্য করে। সবকিছু ইন্ডিকেট করে যে এই অ্যাম্পুলটি আসলে পারফেক্ট অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের জন্য। তাহলে না কেন হতে পারে? কারণ বরাবরের মতো আমি সবসময় বলি সাবধানতা অবলম্বন করতে, কারণ কার কোন উপাদানের সেন্সিটিভিটি আছে সেটা আমরা জানি না। তাই যদিও এটা অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের জন্য চমৎকার একটি প্রোডাক্ট, তারপরও আমি সবসময়ের মতো বলবো প্যাচ টেস্ট করে ব্যবহার করতে। এবং যদি আপনার ত্বক আমার মতন ইনফ্লেমড হয়ে থাকে, তাহলে সেটাকে কাম ডাউন করানোর জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তবে দিনের বেলা ব্যবহার করলে এরপরে সানস্ক্রিন এবং রাতের বেলা ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না। এবং এই টি ট্রি অ্যাম্পুলটি আপনারা পেয়ে যাবেন Makeup Chari পেজে।